হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? রেস্টুরেন্টের মতো নাকি বরের চিকেন ফ্রাই খেতে মন চাইছে। যা দেখা যাক আমি রেস্টুরেন্টের মতো চিকেন ফ্রাই বানাতে পারি কি না। তো আমার বাসাতে যেহেতু চিকেন ছিল, আমি চটপট ফ্রিজ থেকে চিকেনটা বের করে নিলাম, নিয়ে সুন্দর মতো পরিষ্কার করে নিলাম। আমি বড় বড় করে পিস করে নিয়েছি, যতটুকু ছিল সম্পূর্ণ নিয়েছি। এখানে কিন্তু হাফ কেজি একটু বেশি আছে, মানে 500 গ্রামের বেশি আছে। আমি কিন্তু প্রেশারে দিয়ে একটা শীষ দিয়ে নিব, হালকা সিদ্ধ করে নেব। এর মধ্যে লবণ আর হলুদ দিয়ে নেব, আর একটা কিন্তু তেজপাতা দেবো। এই তেজপাতার গন্ধটা কিন্তু খুবই ভালো লাগে। আর বাসাতে ছিল আমার চিকেন ফ্রাইয়ের মশলা। এটা যে কোনো আপনি মনোহারির দোকান বা মুদির দোকানে গেলেই পাবেন, 80 টাকা মাত্র। এটা দিয়ে আপনি অনেকগুলো চিকেন ফ্রাই করতে পারবেন। তো এই মশলাটা ভিজিয়ে রাখলে ভালো হয়। আমি একটু ভিজিয়ে রাখবো 5 মিনিটের জন্য, যেহেতু আমি গোস্তটা সিদ্ধ দিয়েছি। এ পাশে আমার বাসায় যে মশলা তৈরি করা, সেই মশলাটা তৈরি করে নিয়েছি। আদা পয়সা, মরিচের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, একটু লবণ, আর দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার যে কোনো মুদির দোকানে পেয়ে যাবেন, এটা খুবই কম দামে, 40 বা 45 টাকা নিতে পারে। দিয়ে আমি একটু পানি দিয়ে সেটা মিক্স করে আমি রেখে দেবো। আমি প্রেশারে একটা বা দুইটা সিজ দিবেন, যাতে গলে না যায় বা বেশি সিদ্ধ না হয়। আমি সিদ্ধ করে পানিটা ঝরিয়ে নিয়েছি। নিয়ে আমি যে মশলা নিজের হাতে যে বাসায় মশলাটা বানিয়ে রাখলাম, সেটার মধ্যে আমি মাখিয়ে নেব। এরপর আমি যে চিকেন ফ্রাইয়ের যে মশলাটা আমি মিক্স করে রেখেছি বা পানি দিয়ে ভিজিয়ে রেখেছি, সেটার সাথে আমি সুন্দর করে মিশিয়ে নেব। বাস এতটুকুই, আর এর কিচ্ছু করতে হবে না। আর আমি বড়গুলি একটু করে হালকা করে চাপ দিয়ে ভেঙে নিচ্ছিলাম, কারণ ভেঙে নিলে একটু সাইজে ছোট হবে, খেতেও মজা হবে। তো মচমচা হলে কিন্তু উফ কি যে ভালো লাগে। যাই হোক, চিকেন ফ্রাই কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এপাশে আমি কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আমি একটা একটা করে সব কিছু দেওয়া শুরু করে দিয়েছি। যেহেতু আমার সবগুলো এক কড়াইতে হবে না, আমাকে দুইবার বা তিনবার দিতে হবে, সেই জন্য আমি বড় সাইজগুলো আগে দিয়ে নিচ্ছিলাম, ছোটো সাইজগুলো পরে দিয়ে নেবো। কারণ বড় সাইজগুলো একটু ভাজতে সময় লাগবে আর ছোটো সাইজগুলো ভাজতে একটু কম সময় লাগবে। সেই অনুযায়ী আমি মেজারমেন্ট ঠিক করে সবগুলো দিয়ে নিচ্ছি। দেখেন কত সুন্দরভাবে কালারটা আসছে না, উফ যা ভালো লাগতেছে, মনে হচ্ছে দেখিয়ে খেয়ে ফেলি এখনই। যাই হোক, আমার কিন্তু অলরেডি ছোটটা হয়ে গেছে, আমি দেখাচ্ছি। দেখেন কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে। যাই হোক, আমি আবারও কড়াই দিয়ে নিচ্ছি। এবার কিন্তু আমি ছোটো সাইজগুলো দিয়ে নিচ্ছি। সম্পূর্ণ আমার ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, একদম মচমচে যে রেস্টুরেন্টের মতো চিকেন ফ্রাই সেম একই রকম, কোনো রকম ঝামেলা হবে না, খেতে কিন্তু খুবই মজা। যাই হোক, বর কিন্তু খেয়ে কিন্তু মহা খুশি হয়েছিল। আর অবশ্যই অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, নোটিফিকেশন অন করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই কমেন্ট করবেন। আর এরকম বাসায় কে কে চিকেন ফ্রাই খেতে পছন্দ করেন বা কে কে জামাইকে বানিয়ে খাওয়াবেন, মেয়ের বাবাকে বানিয়ে খাওয়াবেন, প্রিয় মানুষকে খাওয়াবেন, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।